হিন্দুদের বিভিন্ন পূজার সময়, বিশেষ করে দুর্গাপূজার সময় বড় বড় তাদের ধর্মীয় উৎসবগুলো উপলক্ষে আমাদের দেশের অনেক এমপি, মন্ত্রী, অনেক ব্যবসায়ী, অনেক বড় বড় রাজনৈতিক নেতা, তারা অনেক সময় দেখা যায় ডোনেশন করে থাকেন। আপনারা খেয়াল করে থাকবেন, তোরণ নির্মাণ করে দেন, কে করেছেন? অমুক এমপি সাহেব করে দিয়েছে, অমুক নেতা সাহেব করে দিয়েছেন, অমুক ব্যবসায়ী সাহেব করে দিয়েছেন, এরকম দেখেন না আপনারা? এটা কোনো অবস্থাতে জায়েজ নাই, হারাম। কারণ তাদের ধর্মীয় উৎসবে ডোনেশন করা মানে হলো তাদের ধর্মীয় উৎসবকে সহযোগিতা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কল্যাণের কাজে এক অন্যের সহযোগিতা করা যাবে, মন্দ কাজে কেউ কারো সহযোগিতা করতে পারবে না। একজন একটা অন্যায় কাজ করবে, আপনি যদি মনে করেন কাজটা অন্যায়, তাকে তাকে সহযোগিতা করা এটা গুনাহের কাজ, অতএব সে শিরক করছে, আপনি সেখানে সহায়তা করছেন, এটা কোনো অবস্থাতে জায়েজ নাই।